নমস্কার। 2024 সালের 1 এপ্রিল থেকে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্কের প্রক্রিয়া একটুখানি চেঞ্জ হয়েছে। তাই আপনারা এখনও যারা আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন, কারণ 31 মার্চ 2024-এর আগে পর্যন্ত একটা নিয়ম ছিল, আর 1 এপ্রিল 2024 থেকে নিয়মটা যে চেঞ্জ হয়েছে সেখানে অ্যাসেসমেন্ট ইয়ার এবং ফিনান্সিয়াল ইয়ার এই দুটো কিন্তু চেঞ্জ হয়েছে। সেই জন্য পেমেন্ট করার সময় এই দুটো জিনিস কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আধার প্যান লিঙ্ক করার জন্য প্রথমে লিঙ্ক আধার বলে যে অপশানটি আছে incometax.gov.in এই ওয়েবসাইটে, এখানে প্রথমে ক্লিক করবেন। অবশ্য এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনারা আপনাদের প্যান নাম্বার এবং আধার নাম্বারটা এখানে পুট করে দিয়ে এখানে যে ভ্যালিডেট বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি ডায়ালগ বক্স শো হবে, যেখানে পেমেন্ট করার জন্য continue to pay through e pay tax এই অপশনটায় আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার প্যান নাম্বারটা পরপর এই দুই ঘরে বসিয়ে আপনার ফোন নাম্বারটা এখানে পুট করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আপনি যে ফোন নাম্বারটি পুট করলেন সেখানে একটি 6 সংখ্যার ওটিপি চলে আসবে। ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে আবার কন্টিনিউ করবেন। এরপর আপনার প্যান নাম্বার এবং প্যান কার্ডে কি নাম আছে সেটা কিছুটা অংশ শো হবে, তারপর আবার কন্টিনিউ করবেন। এরপর এখান থেকে আপনাকে ইনকাম ট্যাক্স বলে যে অপশনটি আছে এটি চুজ করতে হবে। তার নিচে প্রসিড যে বাটনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাসেসমেন্ট ইয়ার একদম প্রথমে যেটা আছে 25-26 এটা সিলেক্ট করবেন। তাহলে অটোমেটিক বর্তমান ফিনান্সিয়াল ইয়ার যেটা 24-25 এটা শো হবে এবং তারপর টাইপ অফ পেমেন্ট যেটা আছে সেটা আপনাকে আদার রিসিপ্ট 500 এটা রাখতে হবে। অবশ্য এখানে একটা কথা বলে দিই, আমার পূর্বে যে আধার প্যান লিঙ্কের ভিডিওগুলি ছিল সেখানে অনেকে কমেন্ট করেছিলেন যে আমি অ্যাসেসমেন্ট ইয়ারটা ভুল করে অন্য কিছু সিলেক্ট করে ফেলেছি, তো সেক্ষেত্রে কি আমার আধার প্যান লিঙ্ক হবে? তো এই বিষয়টা আমি কাস্টমার কেয়ারে ফোন করেছিলাম, তো তারা বলেছিলেন অ্যাসেসমেন্ট ইয়ার যদি ভুল সিলেক্ট হয়েও যায় তাহলেও কিন্তু আধার প্যান লিঙ্ক হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু টাইপ অফ পেমেন্টটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু লিঙ্কের প্রসেসটি হবে না। আর তার সঙ্গে এটাও বলে রাখি, আধার এবং প্যান লিঙ্ক করার যে পেমেন্ট সেটা করার পর আবার যখন লিঙ্কটা আপনারা করতে চান তখন দেখা যায় যে পেমেন্ট করা হয়নি, আবার পেমেন্ট করুন। সেক্ষেত্রে আবার অনেকে ডবল পেমেন্ট করে দেয়। আবার অনেকের কি হয়, পেমেন্ট করার সময় সার্ভার এররের কারণে ব্যাংক থেকে টাকা কেটে নেয়, কিন্তু এখানে পেমেন্টটা সাকসেস হয় না। সেক্ষেত্রে তাদেরকে অনুরোধ করবো তারা যেন ডবল পেমেন্ট না করেন, কারণ ডবল পেমেন্ট করলে কিন্তু টাকা রিফান্ড পাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। এটা কিন্তু কাস্টমার কেয়ার থেকেই জানিয়েছে। তারপর এখানে সাব টাইপটা আপনাকে fee for delay linking PAN with Aadhaar এইটা চুজ করতে হবে। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সামনে 1000 টাকা যে পেমেন্ট করতে বলা হচ্ছে সেটা শো হবে। তারপর আবার কন্টিনিউ করবেন। এরপর এখান থেকে আপনাকে পেমেন্ট করার জন্য বিভিন্ন গেটওয়ে শো করানো হবে। এখান থেকে আপনি নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে একটু বেশি ভালোবাসি, সেই জন্য পেমেন্ট গেটওয়ে এখান থেকে চুজ করব। তারপর এখান থেকে State Bank of India choose করে কন্টিনিউ করব। তারপর আবার এখানে 1000 টাকা যে পেমেন্ট করতে হবে সেটা শো হবে। তারপর সরাসরি পে নাও অপশানে ক্লিক করছি। এরপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে, সম্ভব হলে এগুলো পড়তে পারেন, না হলে পড়ার দরকার নেই। তারপর এই অপশানটায় টিক মার্ক দিয়ে সাবমিট টু ব্যাংক করবেন। সাবমিট করার সাথে সাথে এখানে ইউপিআই বলে একটা অপশান খুলে যাবে।
আপনারা ইউপিআই অপশানটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দুটি অপশান দেখতে পাবেন। আপনারা দ্বিতীয় অপশান কিউআর কোড চুজ করবেন, তারপর কনফার্ম করবেন। কনফার্ম করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এখানে আপনারা ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। তারপর চালান যে সাকসেসফুল পেমেন্ট হয়ে গেছে সেটা শো হবে। এরপর এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার সামনে এরকম একটি রসিদ শো হবে, এটা আপনার নিজের কাছে রেখে দেবেন। এখানে কিন্তু আপনার কাজ শেষ হলো না বা প্যান আধার লিঙ্ক হলো না, কিন্তু এরপর আরও একটু কাজ আপনার বাকি আছে। সেই জন্য আবার ইনকাম ট্যাক্সের হোম পেজে চলে আসবেন। এখানে লিঙ্ক আধার বলে যে অপশনটি আছে এটির ওপর আবার ক্লিক করবেন। বলে রাখা ভালো, পেমেন্ট করার পর মোটামুটি আধ ঘন্টা পর এই কাজটি কিন্তু করবেন, কারণ পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এই কাজটি করলে কিন্তু আবার আপনাকে পেমেন্ট করতে বলবে। দয়া করে ডবল পেমেন্ট করবেন না যদি সাকসেসফুল হয়ে থাকে। এখানে আপনার প্যান আধার নাম্বারটি পুট করে আবার ভ্যালিডেট করবেন। ভ্যালিডেট করার সঙ্গে সঙ্গে আপনার পেমেন্ট যে সাকসেসফুল হয়ে গেছে তার একটি মেসেজ চলে আসবে। তারপর জাস্ট কন্টিনিউ করবেন। এখানে আপনার আধার অনুযায়ী যে নামটা আছে সেটা দেবেন, তারপর আপনার ফোন নাম্বারটি পুট করবেন, তারপর এই দুটো অপশন টিকমার্ক দিয়ে লিঙ্ক আধার অপশানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যেই আপনার ফোনে একটি 6 সংখ্যার ওটিপি চলে আসবে, সেটা পুট করে ভ্যালিডেট করবেন। দেখুন সঙ্গে সঙ্গে এখানে ডিসপ্লে হচ্ছে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করার যে রিকোয়েস্ট সেটা অ্যাকসেপ্ট হয়েছে এবং 48 ঘন্টা সময় লাগবে এবং তারপর আপনি চেক করে দেখতে পারবেন আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়েছে কিনা। আবারও বলছি, যদি কোনো রকম মিসম্যাচ থাকে ডিটেলে তাহলে কিন্তু লিঙ্ক হবে না। দুটো ডকুমেন্টকে সঠিক করে বা একরকম করে তারপরেই আপনি লিঙ্ক করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন 2024 সালে প্যান আধার লিঙ্কের কাজটি আপনারা কি করে করবেন। ভিডিও দেখে বুঝতে কোনো রকম অসুবিধা হলে প্যান আধার লিঙ্ক সম্পর্কিত পুরনো ভিডিওগুলো একবার দেখে নেবেন, তাহলে আপনাদের জিনিসটা আরও ইজি হয়ে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।